tula rashi জাতক জাতিকাদের এক দুর্দান্ত পরিবর্তনের সময় কিন্তু আসতে লক্ষ্য করা যাচ্ছে আঠেরোই সেপ্টেম্বর থেকে। রাশির প্রথম ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি রাশির প্রথম ভাবেতে গোচর অবস্থান করতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর থেকে। সুখের কারক গ্রহ, বিলাসিতার কারক গ্রহ শুক্রদেব কি ফল দিতে চলেছে, শুক্রের এই পরিবর্তনের ফলেতে বারো মাস পর্যন্ত অপেক্ষার অবসান অতি অবশ্যই ঘটতে লক্ষ্য করা সম্ভব এই সময় থেকেই। তাই এই ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের কোন কোন বিষয়তে বিশেষ কিছু সুযোগ অথবা সুবিধা প্রাপ্তি ঘটতে লক্ষ্য করা যাচ্ছে এবং তার সাথে সাথে বিশেষ কিছু উপায় অতি অবশ্যই জেনে নেব। দুরারোগ্য কোনো রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। ভোগবিলাসিতার প্রতি ভীষণ পরিমাণে আকর্ষণ বৃদ্ধি হতে লক্ষ্য করা সম্ভব এই সময়ের মধ্যেতে। ছোটখাটো কথাতে মাঝে মধ্যেই কিন্তু মনেতে আঘাতের সম্ভাবনা একটা আসতে লক্ষ্য করা যাবে। তেমনই কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে রোমান্টিকভাবে কিন্তু পার্টনারের কাছেতে প্রকাশ হতে লক্ষ্য করা যাচ্ছে। এমন কারো পরামর্শ পেতে লক্ষ্য করা সম্ভব হবে যেখান থেকে শিক্ষার বিষয়তে দুর্দান্ত পরিবর্তন বা উন্নতি সম্ভব হয়। অবিবাহিত যুবক যুবতীদের বিবাহ ক্ষেত্রেতে যে সকল সমস্যাগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল তার থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাওয়ার সম্ভাবনা বা এই বিষয়তে সঠিক কোনো প্রচেষ্টা করতে লক্ষ্য করা যাচ্ছে। শুক্র মানে হচ্ছে সৃজনশীলতা, শুক্র মানে হচ্ছে নতুন কোনো ক্রিয়েটিভিটি করা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বে আমি অনুরোধ করব সকল প্রিয় দর্শক বন্ধুগণকে, যে সকল প্রিয় দর্শক বন্ধুগণের এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি বা করে উঠতে পারেনি কোনো না কোনো কারণেতে, সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণকে আমি বিনীতভাবে অনুরোধ করলাম অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে সিলেক্ট করে রাখবার জন্য, তাতে কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছবে। যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি জানাই আন্তরিকভাবে ধন্যবাদ এবং ফেসবুক পেজেতে এই বিশেষ ভিডিওটি যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ দেখছে তাদেরকেও আমি বিনীতভাবে অনুরোধ করলাম অতি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবার জন্য। রাশির প্রথম ভাবের অধিপতি শুক্রদেব আটই সেপ্টেম্বর থেকে রাশির প্রথম ভাবেতে গোচর অবস্থান করবে। রাশির দ্বাদশ ভাবেতে কেতু গ্রহ গোচর অবস্থান করছে যেমন, তেমনই কিন্তু মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতিরও গোচর দৃষ্টি রাশির দ্বাদশ ভাবেতে থাকছে, অর্থাৎ কেতু গ্রহের ওপরেতে।
এমন কিছু রোগের শিকার হতে লক্ষ্য করা যাচ্ছিল তুলারাশির জাতক জাতিকাদের, অনেক চিকিৎসা করবার পরেতেও সঠিক পথ কিন্তু কোনোভাবে লক্ষ্য করা যাচ্ছিল না, কি করব না করব কোনো চিন্তার অবসান করতে লক্ষ্য করা যাচ্ছিল না। অতি অবশ্যই তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই চিন্তার কিন্তু অবসান এই সময় থেকে লক্ষ্য করা সম্ভব, অর্থাৎ দুরারোগ্য কোনো রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা সম্ভব আঠেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের তেরো তারিখ পর্যন্ত, অথবা সেই বিষয়তে সঠিক চিকিৎসা হওয়ার সম্ভাবনা এই সময়ের মধ্যেতে প্রবলভাবে লক্ষ্য করা যাবে। কারণ রাশির প্রথম ভাবের অধিপতি শুক্রদেব কিন্তু এই সময় পর্যন্ত রাশির প্রথম ভাবেতে গোচর অবস্থান করবে এবং শুক্র গ্রহকে কিন্তু ভোগ বিলাসের কারক গ্রহ হিসাবেও বিচার বা বিবেচনা করা হয়ে থাকে। এবং যেহেতু রাশির প্রথম ভাবের অধিপতি শুক্রদেব রাশির প্রথম ভাবেতেই গোচর অবস্থান করবে, তাই অতি অবশ্যই ইমিউনিটি পাওয়ার সম্পর্কে যে সমস্যাগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল তুলা রাশির জাতক জাতিকাদের, সেই সমস্যার থেকে কিন্তু অতি অবশ্যই বেশ খানিকটা মুক্তিপ্রাপ্তি ঘটতে লক্ষ্য করা যাচ্ছে, অথবা নিজের ইমিউনিটি পাওয়ার কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এই সময়তে। অর্থাৎ সব কাজেতে একটা দুর্দান্তভাবে কিন্তু এনার্জি অতি অবশ্যই ফিল হতে লক্ষ্য করা সম্ভব হবে। এই সময়তে তুলা রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই দেখতে পারবে যে খানিকটা দেখবে যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবার জন্য চেষ্টা করা যেমন করবে, তেমনই কিন্তু ভোগবিলাসিতার প্রতি ভীষণ পরিমাণে একটা আকর্ষণ কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে এই সময়ের মধ্যে লক্ষ্য করা যাবে। ভোগবিলাস সংক্রান্ত কোনো প্রশ্ন বা স্বপ্ন মনেতে থাকলে সেই স্বপ্ন কিন্তু এই মাসেতে বা এই সময়তে আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবরের মধ্যে সঠিক প্রচেষ্টার মাধ্যমেতে সেই স্বপ্ন কিন্তু বাস্তব হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। পঞ্চম ভাবেতে বক্র শনি এবং রাশির প্রথম ভাবের অধিপতি প্রথম ভাবেতে আঠেরোই সেপ্টেম্বর থেকে গোচর অবস্থানের ফলেতে প্রেম সম্পর্কের মধ্যেতে আরো বেশ কিছু দুর্দান্ত পরিবর্তন অতি অবশ্যই কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবে। ছোটখাটো কথাতে মাঝে মধ্যে যে মনেতে কিন্তু আঘাত আসবার একটা এই সময়তে ভালো সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে, তেমনই কিন্তু নিজেকে সম্পূর্ণ রোমান্টিকভাবে পার্টনারের কাছে কিন্তু প্রকাশ হতে লক্ষ্য করা যাচ্ছে এবং পুরনো প্রেম সম্পর্কতে যে সকল সমস্যাগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল তার থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে দুর্দান্ত উন্নতি অতি অবশ্যই কিন্তু তুলারাশির জাতক জাতিকারা এই সময়ের মধ্যে লক্ষ্য করতে পারবে। শুধু কি প্রেম সম্পর্ক না, প্রিয় দর্শক বন্ধুগণ, শিক্ষার্থীদের কাছে তো কিন্তু বিশেষ কিছু অপরচুনিটি অতি অবশ্যই আসতে লক্ষ্য করা যাবে এই সময়ের মধ্যে। তবে একটা কথা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, মনের চঞ্চলতাকে অবশ্যই খানিকটা কন্ট্রোল করাটা উচিত হবে। যদি সঠিকভাবে প্রচেষ্টা করা যায় তাহলে কিন্তু এই সময়তে ভালো কোনো শিক্ষার সম্ভাবনা বা অ্যাডমিশন গ্রহণ করতে লক্ষ্য করা যাবে। এমনকি কারো পরামর্শ পেতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে, যেখান থেকে কিন্তু শিক্ষার বিষয়তে একটা দুর্দান্ত পরিবর্তন বা উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে।
সপ্তম ভাবেতে শুক্রদেবের গোচর দৃষ্টি থাকবে, তার ফলেতে কিন্তু অবিবাহিত যুবক যুবতীদের বিবাহ ক্ষেত্রেতে যে সকল সমস্যাগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল তার থেকেও কিন্তু অনেকটাই মুক্তি পাওয়ার সম্ভাবনা খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই এই বিষয়তে কিন্তু সঠিক প্রচেষ্টা করবার দরকার অবিবাহিত যুবক যুবতীদের। শুধু কি অবিবাহিত যুবক যুবতীদের ক্ষেত্রে তো উন্নতি হবে না, অতি অবশ্যই বিবাহিত জীবনেতেও কিন্তু বেশ কিছু উন্নতির সম্ভাবনা এই সময়তে প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। লাইফ পার্টনারের সাথে অযথা যে মনোমালিন্যতা চলছিল, মাঝে মধ্যে লক্ষ্য করা যাচ্ছিল অযথা মনোমালিন্যতা, তার থেকে কিন্তু অতি অবশ্যই দুর্দান্তভাবে মুক্তি পাওয়ার সম্ভাবনা এই মাসেতে বা এই সময়ের মধ্যেতে লক্ষ্য করা সম্ভব হবে। রাশির প্রথম ভাবের অধিপতি প্রথম ভাবেতে যখন গোচর অবস্থান করবে আঠেরোই সেপ্টেম্বর থেকে, তখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কাছে মনের মধ্যে যে অস্বাভাবিকতা বা বিচলিত মনোভাব চলতে লক্ষ্য করা যাচ্ছিল তার থেকে কিন্তু অতি অবশ্যই মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হবে। কারণ কি, রাশির দ্বাদশ ভাবেতে কিন্তু আঠেরোই সেপ্টেম্বর আগে পর্যন্ত শুক্রদেব গোচর অবস্থান করছিল। নিজের জীবনকে সঠিকভাবে রাস্তা দেখানো ইত্যাদি কিন্তু মনের মধ্যে গভীরভাবে চিন্তা ভাবনা করতে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব। শুক্র মানে হচ্ছে সৃজনশীলতা, শুক্র মানে হচ্ছে ক্রিয়েটিভিটি। অতি অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দুর্দান্ত ভাবে কিন্তু এই সকল বিষয়তে কোনো পরিবর্তন অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে আঠেরোই সেপ্টেম্বর থেকে। অতএব ক্রিয়েটিভিটি কাজের সাথে যুক্ত যে সকল জাতক জাতিকা, যেমন হচ্ছে অভিনয় জগৎ অথবা কেমিস্ট্রি নিয়ে অথবা ইঞ্জিনিয়ারিং নিয়ে, অঙ্কন শিল্প নিয়ে, সফটওয়্যার জাতীয় বা ক্রিয়েটিভিটি যে কোনো কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু যথেষ্ট কিছু গুরুত্বপূর্ণ উন্নতি বা এই ধরনের কাজেতে যুক্ত হতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। রাশির নবম ভাবেতে মঙ্গল গ্রহ এবং অষ্টম ভাবেতে দেবগুরু বৃহস্পতি এবং দ্বাদশ ভাবেতে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির গোচর দৃষ্টি, তার উপরেতে আবার রাশি প্রথম ভাবেতে ভাবের অধিপতি কিন্তু শুক্রদেব স্বরাশিস্থ বা স্বক্ষেত্রে গোচর অবস্থান করবে। অতএব ধর্ম বিষয়তে এমন কিছু আগ্রহ এই সময়তে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ মোক্ষ প্রাপ্তি লক্ষ্য করা সম্ভব হবে এই সময়তে ধার্মিক বিষয়তে তুলা রাশির জাতক জাতিকাদের কাছেতে। ব্যবসায়ীদের ক্ষেত্রেতেও কিন্তু এই সময়তে দুর্দান্ত কোনো পরিবর্তন বা উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। যে সকল জাতক জাতিকা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছে, পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছে, অথবা বিলা অর্থাৎ বলা যেতে পারে যে বিলাসদ্রব্য সংক্রান্ত ক্রিয়েটিভিটি কোনো ব্যবসার সাথে যুক্ত হতে চাইছে, সেই সকল বা হোটেল ব্যবসার সাথে যুক্ত হতে চাইছে, সেই সকল ব্যবসায়ীদের ক্ষেত্রেতে দুর্দান্ত কোনো উন্নতি বা সফলতা নতুন ব্যবসা শুরু করবার ক্ষেত্রে তো লক্ষ্য করা যেতে পারে বা পুরাতন চালু ব্যবসার ক্ষেত্রে তো লক্ষ্য করা যেতে পারে। এই যে ফলগুলি আমি বললাম সেগুলি কিন্তু অনেকটাই জন্মকুণ্ডলীর ওপরেও খানিকটা ডিপেন্ড করবে, কারণ যদি দেখা যায় জন্মকুণ্ডলীতে শুক্রের অবস্থান খুব একটা ভালো নয় অথবা নিচস্থ অথবা দশা বা মহাদশা ঠিক চলছে না, সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু অসুবিধার কারণ অতি অবশ্যই লক্ষ্য করা যেতে পারে। সেই বিষয়তেও যদি অতি অবশ্যই খেয়াল রাখাটা উচিত হবে তুলারাশির জাতক জাতিকাদের। যদি কোনো ধরনের জন্মকুণ্ডলী সম্পর্কে যদি কোনো ধরনের পরামর্শের দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপের মারফতে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। শুক্রের এই গোচর অবস্থান পরিবর্তনের ফলেতে তুলা রাশির জাতক জাতিকারা কি কি বিশেষ সুযোগ সুবিধা প্রাপ্তি অথবা কি কি বিষয়তে উন্নতি ঘটতে লক্ষ্য করা যাবে সেই বিষয়তে আমি বিস্তারিত আলোচনা করে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। এই ফলগুলি যাতে আরও বেশি ভালোভাবে পাওয়া সম্ভব হয় সেই বিষয়ের জন্য অতি অবশ্যই বলবো যে বেশ কিছু উপায় এই সময়তে পালন করাটা উচিত হবে। অতি অবশ্যই সেই উপায়গুলিকে বলবার আগে আমি প্রিয় দর্শক বন্ধুগণের কাছে আবার আমি অনুরোধ করব যে ভিডিওটি তোমাদের কাছে যদি মনে হয় যে ইনফরমেটিভ আছে তাহলে অতি অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলবে না। ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য তোমাদের সকল প্রিয় দর্শক বন্ধুগণকে একান্তভাবে অনুরোধ রইল। নিজের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলবে না। আবার আমি অনুরোধ করব যে অতি অবশ্যই ফেসবুক পেজে যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ এই ভিডিওটি দেখছে তাদেরকে আমি অনুরোধ করলাম অতি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকেও অতি অবশ্যই পাশে পাশে সাবস্ক্রাইব করে রাখবার জন্য আমি একান্তভাবে অনুরোধ করলাম। এই সময়তে অতি অবশ্যই তুলারাশির জাতক জাতিকাদের প্রতিদিন কিন্তু নিয়মিত ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ একশো আট বার করে শুক্রের এই বীজ মন্ত্র জপ করলে দুর্দান্ত ফল লক্ষ্য করা সম্ভব। বুধ গ্রহের বীজ মন্ত্র কিন্তু প্রতিদিন একশো আট বার করে জপ করা উচিত, ওম ব্রাং ব্রিং ব্রৌং স বুধায় নমঃ। এবং অতি অবশ্যই প্রতিদিন কিন্তু হনুমান চালিসা পড়লে দুর্দান্ত ফল পাওয়া তার থেকেও সম্ভব হবে। জয় মাতারা, সকলে ভালো থাকো।